আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
চিকিৎসকরা বিদেশে নেয়ার উপযোগী ঘোষণা না করায় খালেদা জিয়ার যাত্রায় বিলম্ব। ঘুমের নির্দেশ দিতেন হাসিনা, বাস্তবায়ন করতেন মেজর তারিক, জানিয়েছেন ট্রাইব্যুনালকে চিফ প্রসিকিউটর। ধর্ম নিয়ে রাষ্ট্রকে বিভাজন বিএনপি সমর্থন করে না, জানিয়েছেন ফখরুল। শেখ হাসিনা দেশে ফেরা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না, জানিয়েছেন আক্তার। হাসিনা দেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, বলেছেন সালাউদ্দিন আহমদ। জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন, জানিয়েছেন রেজাউল করিম। চিকিৎসকরা বিদেশে নেয়ার উপযোগী ঘোষণা না করে খালেদা জিয়ার যাত্রায় বিলম্ব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিমান যাত্রার ধকল সামলানোর অবস্থায় নেই, তাই এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও আপাতত তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. জানা যায়, খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়ে পরিবার, বিএনপির শীর্ষ নেতৃত্ব এবং এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের মধ্যে আলোচনা চলছে। তবে তার শারীরিক অবস্থার অবনতি ও অস্থিরতা কাটেনি বলে চিকিৎসকরা এখনও বিদেশ নেয়ার উপযোগী স্থিতিশীল অবস্থা ঘোষণা করতে হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হওয়ার পর খালেদা জিয়ার শরীরে আরও কিছু জটিলতা দেখা দেয়। বিভিন্ন অঙ্গের কার্যক্ষমতায় সীমাবদ্ধতা তৈরি হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। এসব কারণে বিদেশে স্থানান্তরের মতো শারীরিক স্থিতিশীলতা এখনও অর্জিত হয়নি। ঘুমের নির্দেশ দিতেন হাসিনা, বাস্তবায়ন করতেন মেজর তারিক। আওয়ামী লীগের শাসনামলে সংঘটিত গুম নির্যাতনের অভিযোগে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেছেন, ঘুমের নির্দেশ সরাসরি দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই নির্দেশ বাস্তবায়ন করতেন তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিক। রোববার 7 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ জয়েন্ট ইন্টারোগেশন সেল JIC বা আয়নাঘরে সংঘটিত গুম ও নির্যাতন সংক্রান্ত মামলার অভিযোগ গঠন শুনানিতে তিনি এ মন্তব্য করেন। এদিন দুপুর 12টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ও তিন সদস্যের প্যানেল শুনানি শুরু করে। ট্রাইব্যুনালের অন্যান্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
ধর্ম দিয়ে রাষ্ট্রকে বিভাজন বিএনপি সমর্থন করে না, জানিয়েছেন ফখরুল। একটি গোষ্ঠী ধর্মের নামে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে এখন গভীর ষড়যন্ত্র চলছে। একটি গোষ্ঠী ধর্মের নামে বিভাজন সৃষ্টি করার জন্য আপ্রাণ প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিএনপি ধর্মে বিশ্বাসী দল, তবে ধর্ম দিয়ে রাষ্ট্রকে বিভাজন করাকে সমর্থন করে না। রবিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির উদ্বোধনকালে একথা বলেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফখরুল বলেন, bangladesh এর সকল ধর্মের মানুষ একসঙ্গে বাস করবে। bangladesh সকল ধর্মের মানুষের সমান অধিকার ও সহাবস্থানের রাষ্ট্র। 1971 সালের মুক্তিযুদ্ধের মূল ভিত্তিও ছিল সবার bangladesh. তাই তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্লোগান দিয়েছেন সবার আগে bangladesh. এই স্লোগান ধরে সব ধরনের অপপ্রয়াসকে পরাজিত করে বিএনপিকে দেশকে এগিয়ে নিতে হবে। 15 বছর পর দেশে গণতন্ত্র ফিরে আসার সুযোগ সৃষ্টি হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল আরও বলেন, সে পথেও অনেক বাধা আসছে। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চলছে। বিএনপিকে নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে প্রমাণ করার চেষ্টা চলছে। এটা ভেঙে দিতে হবে। সাইবার ওয়ারে সবাইকে সজাগ থাকতে হবে। শেখ হাসিনা দেশে ফেরা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না, জানিয়েছেন আক্তার। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে দিতে হবে জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, শেখ হাসিনার দেশে ফেরা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে না। শনিবার 6 ডিসেম্বর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে ন্যাশনাল প্রফেশনাল অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি কথা বলেন। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এক অনুষ্ঠানে অংশ নিয়ে দেশটির পররাষ্ট্র এস জয়শঙ্কর বলেছেন, শেখ হাসিনা ভারতে অবস্থানের বিষয়টি পুরোপুরি তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং যেসব পরিস্থিতি তাকে ভারতে নিয়ে এসেছে সেগুলোই এখন তার সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। বিএনপি জামায়াতের সমালোচনা করে আক্তার হোসেন বলেন, বিএনপি জামায়াত গণ অভ্যুত্থানে আমাদের শরিক দল। দুর্ভাগ্যের বিষয়, নির্বাচনী তফসিল এখনো ঘোষণা হয়নি, তারা অস্ত্রের মহড়া ও প্রতিযোগিতায় নেমেছে। একই অনুষ্ঠানে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী ভারতকে উদ্দেশ্য করে বলেন, ভারতকে বলতে চাই নির্বাচনে ডিস্টার্ব করতে আসবেন না, অনেক ব্যবসা আছে এখানে, পরে লেজ গুটিয়ে পালাতে হবে। দক্ষিণ এশিয়ার বিজেপির সন্ত্রাস রুখে দিতে আমরা প্রস্তুত।
হাসিনা দেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা বাকশালের মাধ্যমে দেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। গণ অভ্যুত্থানে জনগণ তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তিনি বাংলাদেশের অস্তিত্ব ও স্বাধীনতার কখনো বিশ্বাস করেননি। পার্শ্ববর্তী একটি দেশের সেবাদাস হিসেবে ক্ষমতা ধরে রেখে সেই দেশের সম্পদ পাচারে সহযোগিতা করেছেন। শেষ পর্যন্ত তার নির্ধারিত ঠিকানা হয়েছে দিল্লি। গতকাল সকাল সাড়ে 11টার দিকে চকরিয়া উপজেলার ইসলামনগর এলাকায় আয়োজিত এক মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ আরও বলেন, গত 16 বছর দেশে গণতন্ত্র ছিল না, এবার তা ফিরে এসেছে। দেশের মানুষ এখন পরিবর্তন চায়, ন্যায় বিচার চায়, শান্তি চায়। বিএনপি ক্ষমতায় গেলে দেশের অর্থনীতি, প্রশাসন ও ন্যায় বিচারে যে বিপর্যয় তৈরি হয়েছে তা পুনর্গঠন করা হবে। বিএনপি ক্ষমতায় গেলে দেশের অর্থনীতি, প্রশাসন ও ন্যায় বিচারে যে বিপর্যয় তৈরি হয়েছে তা পুনর্গঠন করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণ এখন নিজেদের অধিকার সম্পর্কে আগের চেয়ে বেশি সচেতন। তারা নিজেরাই ভোটার অধিকার পাহারা দিবে। তিনি এবারে নির্বাচন বিশ্বের কাছে স্বীকৃত, সুষ্ঠু ও প্রশংসনীয় নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন, জানিয়েছেন রেজাউল করিম। বিভাগীয় সমাবেশ সফল করায় আট দলীয় নেতাকর্মী ও জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন। রোববার এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। রেজাউল করিম বলেন, অল্প সময়ের প্রস্তুতিতে যে দক্ষতা ও আন্তরিকতার সঙ্গে এই সমাবেশগুলো আয়োজিত হয়েছে তা আন্দোলনরত আট দলের পারস্পরিক সংহতি ও সাংগঠনিক শৃঙ্খলার এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। কেন্দ্রীয় নেতারা কোনো বিরতি ছাড়াই দেশের আট প্রান্তে ছুটে গিয়েছিলেন। স্থানীয় নেতা কর্মীরা অল্প সময়ের প্রস্তুতিতে দৃষ্টিনন্দন ও প্রভাব বিস্তারী সমাবেশ আলোচনা করে তাদের দক্ষতা ও জনসম্পর্কিতার স্বাক্ষর রেখেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সমাবেশে অংশ নেওয়া জনতাকে বিশেষ করে ধন্যবাদ দিয়ে বলেন, আমরা যে পাঁচ দফা নিয়ে আন্দোলন করছি তার প্রতি জনসাধারণের এই অকণ্ঠ সমর্থন আমাদের দাবির যথার্থতা প্রমাণ করে।